হিসাব বোঝো না, দুধু খাও।
খুশিরে তুই আমার হাতে তুইলা দে, নইলে আমি তোরে খুন করে ফেলাবো।
আপনি দাঁড়িয়ে রইলেন কেন? যান।
আমি তোমাকে দিয়ে কোনো ছোটখাটো কাজ করাতে চাইনি।
কেন এই ঝড় বৃষ্টির মধ্যে নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ?
এক বোতল বাংলা মাল দে।
তুই ওকে মারিস না সুমন, ও আমার স্বামী।
কে তুই? আমি সেই অভাগী মহিলার স্বামী।
যাহারা ছোটবেলায় স্কুল পালিয়ে এবং বিভিন্ন সময়ে লালমনিরহাট জেলার আলোরূপা সিনেমা হলে সিনেমা দেখতে আসতেন বা এসেছেন, যারা ছোটোবেলায় সিনেমা দেখে বড় হয়েছেন, যখন বিনোদন মাধ্যম ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, টিকটক ছিল না, শুধুমাত্র সিনেমা ছিল, শুক্রবারের সিনেমা ছিল, শনিবারের সিনেমা ছিল। যারা এই সিনেমা হলে সিনেমা দেখেছেন, যেটা হচ্ছে লালমনিরহাট জেলার আলোরূপা সিনেমা হল নামে পরিচিত। সর্বশেষ এই সিনেমা হলটাই ছিল। তার আগে লালমনিরহাট জেলায় আরেকটা সিনেমা হল ছিল জেলা সদরের ভিতরে, যেটা হচ্ছে উত্তরা সিনেমা হল। ওটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে। রিসেন্ট এই সিনেমা হলে লাস্ট সম্ভবত শাকিব খানের রাজকুমার সিনেমা চলছিল। তারপরে আর এখানে কোনো ধরনের সিনেমা চালানো হয় নাই। ফাইনালি এই সিনেমা হলটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। এটা এখন আপনার যিনি এই সিনেমা হলের মালিক, উনি এটাকে গোডাউন হিসেবে তৈরি করবেন, আর ঠিকঠাকও সেই হিসেবেই করছেন যে গোডাউন হিসেবে ভাড়া দিবেন। আমাদের লালমনিরহাট জেলায় বর্তমানে কোনো সিনেমা হল আর থাকছে না। লালমনিরহাট জেলায় কোনো সিনেমা হল আর অ্যাক্টিভ নেই। আর এই সিনেমা হলটা লালমনিরহাট জেলার সবচেয়ে বড় সিনেমা হল ছিল, যেটার আসন সম্ভবত 1000-এর উপরে ছিল আসন। এখানে একসাথে অনেকজন সিনেমা দেখতে পারতেন। আর এটা পুরোটাই ছিল সিঙ্গেল স্ক্রিন। তো আমরা আমাদের জেলা শহরের থেকে একটা সিনেমা হল হারিয়ে ফেললাম পুরোপুরি। যেই সিনেমা হলে সিনেমা দেখার জন্য আসতেন আমাদের লাল ভাই, এবং আমিও এসেছি অনেক সময়। লাল ভাই আজকে এসে দেখেন পুরোপুরি সিনেমা হলটা বিধ্বস্ত। বেচারা চোখের মধ্যে ছলছল করছে যে এখানে আর সিনেমা দেখা হবে না। আমারও সিনেমা দেখা আর হচ্ছে না। আমিও এখানে সর্বশেষ দেখেছি জওয়ান মুভি, এখান থেকে দেখতে পারছিলাম। তারপরে রাজকুমার দেখেছি। এরপরে আর কোনো সিনেমা এখানে আসে নাই। ইচ্ছা ছিল তুফানটা দেখব, তো তুফানটা আমাদের এখানে আর চালানো হয় নাই। তার আগেই সিনেমা হলটা বন্ধ হয়ে যায়। এবং 5ই জুলাই
ভাই বলল তুফানের কথা। তুফান সিনেমা আসার আগেই তুফানে সব কিছু উড়াই নিয়ে চলে গেছে, আর হইল না।
না ঠিক আছে, এটা 5 তারিখের পরে মালিকের উপরেই তুফান চলে আসছে, ঠিক আছে, যে মালিক বাধ্য হয়ে গেছে এই সিনেমা হল আর না চালানোর ক্ষেত্রে। 5 তারিখের পর ওনার এই জমির অর্ধেক অংশ মানে আরেক মালিক দখল করে নেয়, যার কারণে সিনেমা হলটা মানে সিনেমা হলের পুরো জায়গাটা দুই টুকরো হয়ে যায়। আর ফাইনালি এই এখন সিনেমা হলটা আর থাকতেছে না। যারা সিনেমা দেখার আগ্রহ ছিল বা সিনেমা এখানে দেখেছেন বা এখানে এই জায়গাতে অনেকের স্মৃতি আছে, তারা মিস করবেন। আবার অনেকেই আছেন যে স্কুল কলেজে, তখন তো আমাদের লালমনিরহাটে এত বিদ্যালয় ছিল না, এখন can public, border guard school and college, তারপর ফাকুল স্কুল অ্যান্ড কলেজ, এগুলো ছিল না তখন। কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজ এগুলো ছিল না তখন। লালমনিরহাটে সরকারি বয়েজ, সরকারি গার্লস, মিশন স্কুল, এই স্কুলগুলোই টপ স্থানে থাকতো সবসময়। আর এই স্কুল থেকেই অনেক ভালো ভালো মেধাবী স্টুডেন্ট বের হয়েছে। এখন এই স্কুল তিনটি, যেই তিনটি নাম বললাম, এই তিনটি অন্য প্রতিষ্ঠানের সাথে পেরে উঠতে পারছে না। তারা প্রতিনিয়ত তাদের রেজাল্ট খারাপ করছে। সেই সাথে আমাদের স্কুল বাঙ্কাররাও বেশি আসছে না। তারা সবাই ফেসবুক বা অন্য কোনো মাধ্যম, ফ্রি ফায়ার, পাবজি এগুলো নিয়ে বিজি থাকে হয়তো। তো সিনেমার প্রতি মানুষের আর ঝোঁক নাই, সম্ভবত লালমনিরহাটে নাই। হ্যাঁ, অদূর ভবিষ্যতে লালমনিরহাটে হতেও পারে, ছোট আকারের 300 আসনের সিনেমা হলও হতে পারে, যেটা আমাদের মানে ঢাকাইয়া স্টাইলেই আমরা সিনেমা হলের স্বাদ পাবো আশা করি। ধন্যবাদ। এই সিনেমা হলে যাদের স্মৃতি আছে সবাই মিস করুন, করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।